মৃত সাগরের মতোই আরেকটি মৃত সাগর রয়েছে চীনেও। তবে পার্থক্য এখানেই, মধ্যপ্রাচ্যের সেই সাগরের সৃষ্টি হয়েছিল মহান রব্বুল আলামিনের গজবে, আর চীনের এই সাগর তৈরি হয়েছে প্রকৃতির বিস্ময়কর রঙের খেলায়। উত্তর চীনের শানসি প্রদেশের ইউঞ্চেং লবণ হ্রদ, যা সারা দেশে পরিচিত চীনের ডেড সি নামে, এখন রূপ নিয়েছে এক স্বপ্নময় গোলাপি ক্যানভাসে, যেন আকাশের রং মিশে গেছে জলের বুকে। ড্রোনে ধারণ করা আকাশপথের ফুটেজে দেখা গেছে হ্রদের বিশাল জলরাশি যেন এক জীবন্ত চিত্রকর্ম, যেখানে গভীর লালচে গোলাপি রঙের ঢেউ মিলেমিশে তৈরি করেছে এক অপার্থিব দৃশ্য। এই রঙের পেছনে রয়েছে এক আশ্চর্য জীব ডুনালিয়েলা স্যালিনা নামের মাইক্রো শৈবাল। লবণাক্ত জলে বেড়ে ওঠা এই শৈবাল প্রচুর ক্যারোটিন তৈরি করে, যা পানিকে দেয় উজ্জ্বল গোলাপি আভা। বিশেষজ্ঞরা জানান, গ্রীষ্মকালে তাপমাত্রা বেড়ে গেলে এই শৈবালের বিস্তার অনেক বেশি হয়। লবণের ঘনত্ব যত বেশি, রঙও তত উজ্জ্বল হয়। ইউনজেং সল্ট অ্যান্ড কেমিস্ট্রি ব্যুরোর অবসরপ্রাপ্ত কর্মকর্তা গুও সাননিও জানিয়েছেন, এবছর লবণের ঘনত্ব স্বাভাবিকের তুলনায় অনেক বেশি, তাই রঙ হয়েছে চোখে পড়ার মতো তীব্র।